ঘরে থাকা পুরনো জারগুলো ফেলে না দিয়ে ওগুলোকে নতুন একটা রূপ দিলাম। পারি না তো যতটুকু পেরেছি চেষ্টা করেছি। ফার্স্টে সবগুলো জার ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপর এখানে ফার্স্টে দিয়ে দিয়েছি জেসো। জেসোটা ফার্স্ট অ্যাপ্লাই করা খুবই জরুরি। একে একে সবগুলো জারের মুখে আর জারগুলোতে জেসো অ্যাপ্লাই করে নিয়েছি। দেন ডেকোপেজ পেপার দিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি ফার্স্টে একটাতে কোনো জেসো ছাড়া শুধু ডেকোপেজ পেপারটা লাগিয়েছি দেখার জন্য এটা কেমন লাগে। আসলে আপনারা এই কাজটা করবেন না, অবশ্যই আগে জেসো অ্যাপ্লাই করে নেবেন, দেন ডেকোপেজ পেপারটা লাগাবেন। অবশ্যই জেসোটা যাতে শুকিয়ে আসে, শুকানোর পর তারপর হচ্ছে ডেকোপেজ পেপারটা লাগাবেন। আমি এই কাজগুলো করতে অনেকটা টাইম লেগেছে, কারণ আমার বাচ্চাকে ঘুম পাড়িয়ে করতে হয়েছে। দেন এটাতেও জেসো লাগিয়ে নিচ্ছি। দেন মটপজ ক্লোজ দিয়ে উপরে ডেকোপেজ পেপারটা লাগিয়ে নিচ্ছি। ওয়াটারপ্রুফ হয়, এটা কোনো সমস্যা হবে না, পানি লাগলেও কোনো সমস্যা হবে না। তো এখানে আমি উপর দিয়ে আবার মটপজ ক্লোজটা লাগিয়ে নিচ্ছি। এক্সট্রা একটু অংশটা কেচি দিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি। আর একে একে এভাবে সবগুলোতে ফার্স্টে মটপজ ক্লোজটা লাগিয়ে ডেকোপেজ পেপার লাগিয়ে নিব। একটু একটু করে সবগুলাতে লাগিয়েছি। আর এই কাজটা করতে আমার অলমোস্ট 2 দিন টাইম লেগেছে, যেহেতু আমি এক বসায় করতে পারি না আমার বাচ্চার জন্য, একটু পর পর আমার উঠতে হয়। ছোটোবেলা থেকেই আমার আঁকাআঁকি খুব পছন্দ, তো সেই সূত্র ধরে এখনও আমি একটু একটু করে চেষ্টা করি হাতের কাছে যেটাই পাই ওটাকে সুন্দর করে সাজানোর। যেমন এই জারগুলো অনেক দিন ধরে পড়েছিল, তো আমি এগুলা সব একসাথে করে জমিয়ে ধুয়ে ভালোভাবে তারপর হচ্ছে এগুলোকে নতুন করে রূপ দিচ্ছি, নতুন করে সাজাচ্ছি। তো এখানে এই স্টিকারগুলো ওয়াটারপ্রুফ, এই স্টিকারগুলো হচ্ছে আমি দুইটা নিয়েছি, একটা পেজ থেকে, মিবাস্কি পেজ থেকে নিয়েছি। পেজটা আমি কমেন্ট বক্সে মেনশন করে রাখবো। আর এই তো স্টিকারগুলো ভালোভাবে কেটে আমি জারের মধ্যে লাগিয়ে দিচ্ছি। এই স্টিকারগুলো লাগানো অনেক সহজ। ফার্স্টে এইভাবে উপর থেকে স্টিকারটা কেটে স্টিকারটা জারে বসিয়ে উপর দিয়ে একটু পানি অ্যাড করে দিলেই হবে। পানি ট্যাপ ট্যাপ করে দিয়ে দেন স্টিকারটা টেনে উঠিয়ে ফেললেই হচ্ছে স্টিকারটা বসে যাবে। এই যে দেখুন কি সুন্দর করে এটা বসে গিয়েছে।
শুধু স্টিকারটা দেওয়ার পর মনে হচ্ছে একটু খালি খালি লাগতেছিল, তাই একটু এভাবে একটু রং অ্যাড করে দিলাম নিচে দিয়ে। সময়ের অভাবে আসলে আঁকাআঁকি করতে পারবো না দেখেই আমি শর্টকাট পদ্ধতিগুলো <laughs> বাছাই করে নিয়েছি। দেন আরেকটা জারেও এঁকেছি। আসলে আঁকার ভিডিওটা করা হয়নি। দেন লাস্টে অবশ্যই সবগুলোতে ভার্নিশ অ্যাপ্লাই করে নিতে হবে। ভার্নিশ অ্যাপ্লাই না করলে পড়ে যাবে, মানে এটা হচ্ছে ফিক্সড হবে না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।